বর্ডার এলাকা থেকে আজকে সব আকর্ষণীয় গরু নিয়ে ধামাকা কালেকশন এই পাকিস্তান বিডের।
আকর্ষণীয় ধামাকা কালেকশন, একবারে ধামাকা কালেকশন। জি জি, একবার পাকিস্তানি বিটের, পাকিস্তানি বিটে থাকবে একটা আপনার হচ্ছে ব্রাহ্মা গরু থাকবে, ব্রাহ্মা বকনা থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে দামেও তো কমে দিবেন। এই সমস্ত আকর্ষণীয় গরুগুলো যেহেতু বর্ডার এলাকা থেকে নিবে, আপনি কেমন দামে দিবেন?
জি জি, একবার রিজনেবল প্রাইসে। দর্শকের গত পর্ব যেটা দেখছে ওরা তো প্রচুর রেসপন্স দর্শকদের গরু ওখান থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক বন্ধুরা আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা দেখুন, আমার সামনে একটা দাঁড়িয়ে আছে খুব সুন্দর ষাঁড় গরু। আপনারা কুরবানি উপলক্ষে এরকম সুন্দর সুন্দর ষাঁড় গরু পালন করতে চান, পাশাপাশি যদি আপনাদেরকে উলবাড়ি বকনা, ব্রাহ্মা বকনা, তাছাড়া আরও ব্রাহ্মা ষাঁড় গরু এরকম রেয়ার কিছু কালেকশন দেখাই, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনাদেরকে আজকে নিয়ে এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার, এটা হচ্ছে আপনার মাতখুর গ্রামে, একদম হিলি বর্ডারের কাছে। এগুলো বেশিরভাগই বর্ডার ক্রস গরু থাকে, যেহেতু একদম বর্ডার এলাকা, আপনাদেরকে দামও কিন্তু কমে দিবেন। এই যে রিয়াদ এগ্রো ফার্মের কর্ণধার রিয়াদ হোসেন, আকর্ষণীয় সব গরু দেখতে এবং এগুলোর দাম জানতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আরো তো ভালো লাগে। কি দেখান আপনি এগুলো দর্শকদেরকে?
জি, সুবিশাল একটি ষাঁড় গরুর সামনে দাঁড়িয়ে আছি। দর্শকদের এই গরুগুলো অনেক রেসপন্স, অনেক রেসপন্স দর্শকদের।
অনেক রেসপন্স না? আচ্ছা আচ্ছা,
এটা একবারে সর্বশেষ দেখাচ্ছি, শুরুর থেকেও ভালো। এই গরুগুলো 2026-এর জন্য, এগুলো তিনটা অনলি আপনার দেখাইছি তিনটা আপনার 2026-এর জন্য, আর যেগুলো দেখাইছি ওগুলো আপনার 27 কুরবানির জন্য।
এরকম কয়টা আছে? আচ্ছা আচ্ছা, এরকম আকর্ষণীয় গরু কয়টা আছে?
জি, এখন তো গরু তো দেখালে অনেক দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার মনে করেন যতদূর সম্ভব, যেহেতু আমাদের এখানে ওয়েদারটা খারাপ থাকে, রোদ থাকে, বৃষ্টি।
আচ্ছা আচ্ছা, শুধু কি ষাঁড় গরু, বকনা গরু আছে?
জি, প্রথমে থেকে উলবাড়ি বকনা দিয়ে শুরু হবে, শেষে আর কি এটা বকনা, তারপর ব্রাহ্মা ষাঁড়, রং বেরঙের ষাঁড় গরু রয়েছে ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উলবাড়ি বকনা, ব্রাহ্মা বকনা, তারপরে হচ্ছে আচ্ছা আচ্ছা, মানে সব আকর্ষণীয় জিনিস দেখাবেন আজকে একদম, মানে বর্ডার এলাকা থেকে আজকে সব আকর্ষণীয় গরু নিয়ে ধামাকা কালেকশন এই পাকিস্তান বিডের।
জি জি, সাইওয়াল রয়েছে। আকর্ষণীয় ধামাকা কালেকশন, একবারে ধামাকা কালেকশন। জি জি, একবার পাকিস্তানি বিটের, পাকিস্তানি বিটে থাকবে একটা আপনার হচ্ছে ব্রাহ্মা গরু থাকবে, ব্রাহ্মা বকনা থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে দামেও তো কমে দিবেন। এই সমস্ত আকর্ষণীয় গরুগুলো যেহেতু বর্ডার এলাকা থেকে নিবে, আপনি কেমন দামে দিবেন?
জি জি, একবার রিজনেবল প্রাইসে। দর্শকের গত পর্ব যেটা দেখছে ওরা তো প্রচুর রেসপন্স দর্শকদের গরু, ওখান থেকে মোটামুটি ভালো রেসপন্স পাইছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে গরু বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নিতে পারবে না?
জি জি, এই গরুগুলো আর দেওয়ার চেষ্টা করছি। তো দর্শকেরা চাইলে আমার সাথে কথা বলে আমার খামার ভিজিট করে, আমি দর্শকদের বলি ভিডিওর মাধ্যমে না, দর্শকেরা সরাসরি আসুক, আমার খামার ভিজিট করুক, গরুগুলো সুস্থ সবল, খাবার দাবার করে কিনা সম্পূর্ণরূপে দেখে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখাই দর্শকদেরকে।
জি, এটি একটি উলবাড়ি বকনা, উলবাড়ি বকনা।
এটা কি দেখতে পাচ্ছি? বকনা, এত সুন্দর বকনা
এটা অনেকেই দেখলে কিন্তু মনে করতে পারে ষাঁড়।
ষাঁড়।
জি, অনেকে মনে করতে পারে ষাঁড়, এটা ষাঁড় না, এটা উলবাড়ি জাতের একটি বকনা।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কি সাধারণত নেয় হচ্ছে বাচ্চা তৈরি করার জন্য নাকি ব্রিডিং এর জন্য?
আর অনেকেই বাচ্চা ব্রিডিং, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ব্রিডিং এর জন্য, এখান থেকে একটা করে বাচ্চা পাওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা গলার ঝুল, চেহারা, সুরত, স্বাস্থ্য সব দিক দিয়ে। এটা বয়সটা কেমন?
সব দিক দিয়ে এটার বয়স এটা একটি হয়তো 2-1 মাসের মধ্যে হিটে আসতে পারে, রেডি বকনা আর কি বলা যায়।
2-1 মাসের মধ্যে রেডি বকনা না?
জি, রেডি বকনা।
উলানের সাইজও দেখা যাচ্ছে ভালো।
জি, চারটা নিপেল চার জায়গা রয়েছে, খুবই সুন্দর।
হুম হুম।
আর পিছনে মাজাটা প্রচুর পরিমাণে ভারী এবং হাতে পায়ে বেশ লম্বা চড়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো তো,
এই গরুগুলো এক বছর যখনই পার হবে তখনই দেখবেন এই গরুগুলো অনেক হেলদি, অনেক হাইট সম্পন্ন গরু হবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্রাহ্মা একটা বীজ দিতে পারলে ভালো, খুব সুন্দর বাচ্চা আসবে।
জি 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 জি, কারণ এটা উলবাড়ি একটি বকনা, কিন্তু এটা তো আর উলবাড়ি একটি সার দিয়ে তো আর ব্রিডিং দিতে পারবে না, বা সার ওষুধ তো সচরাচর নেয়।
আচ্ছা আচ্ছা, না ব্রাহ্মার বীজটা দিলে খুব ভালো হবে এটা।
এবং জি, ব্রাহ্মা বীজ দিলে অরিজিনাল ব্রাহ্মা একটি চলে আসবে।
এটারও নাভি আছে, পিছনের সাইড সুন্দর, গলার ঝুল আছে।
আবার কারো খামারে যদিও আপনার উলবাড়ি সার থাকে, এটা দিয়ে ব্রিডিং দিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম নির্ধারণ করছি অনলি 1,55,000 টাকা।
1,55,000।
55,000 টাকা, জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম হচ্ছে 1,55,000, মানে সাধ্যের মধ্যে পেয়ে যাচ্ছে।
55,000 টাকা। জি, সাধ্যের মধ্যে। তারপরে সামান্য কিছু চা পানির অপশন রাখছি, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আলোচনা করে নিতে।
জি, এটি একটি অরিজিনাল ব্রাহ্মা বকনা।
মাশাআল্লাহ, এটা কি দেখতে পাচ্ছি? ব্রাহ্মা বকনা।
ব্রাহ্মা বকনা, জি। আজকে তো বলছি দর্শকেরা আজকে ব্রাহ্মা বকনা সহ একবারে 2026 কুরবানি পর্যন্ত গরু পাবে।
আচ্ছা আচ্ছা, ষাঁড় গরুও পাবে।
জি, ষাঁড় গরুও পাবে।
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা বকনা মানে এটা কি বীজ দিলে ব্রাহ্মা তখন ভালো ইয়ে আসবে না?
জি জি, এখান থেকে এই গরুগুলো থেকে দুইটা বকনা দেখাচ্ছি। এই দুটা থেকে আপনারা যদি খামারে থাকবে, পরবর্তী থেকে আর বাচ্চা আমাদের কাছ থেকে নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে গলার ঝুলটা দেখুন, নাভিটা দেখুন।
গলার ঝুল অনেকেই মনে করতে পারে ষাঁড়, বুঝতে পারছেন, কিন্তু এটা বকনা।
না, এটা হচ্ছে বকনা। এটা বয়সটা কেমন?
এটার বয়স আপনার 8 মাস সামথিং হবে, সামথিং।
8 মাস সামথিং। আচ্ছা আচ্ছা, বীজ দিয়ে দিলে ভালো, বীজ দিয়ে দিলে ভালো হবে।
জি, এগুলো গরুগুলো থেকে তো এই বকনা গরুগুলো থেকে তো বাচ্চা প্রজনন করার জন্যই তো নিবে।
তো এটার কানটা দেখুন, মাথাটা দেখুন।
জি, এর কানটা দেখছেন, এখনই মনে করেন যে 2 হাত করে কান।
আচ্ছা আচ্ছা, গলার ঝুলটা দেখুন, পিছনের সাইডটা দেখুন। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম নির্ধারণ করছি অনলি 1,45,000 টাকা।
1,45,000।
45,000 টাকা, জি। এটা ব্রাহ্মা বকনা অরিজিনাল, পিছনে মাজা, কান, মাথা, গলার ঝুল সবকিছু এক কথায় অসাধারণ গরুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কানটা অনেকটাই লম্বা দেখা যাচ্ছে।
জি, আর ব্রাহ্মা গরুগুলোর যে বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, আমার কাছে মনে হয় সর্বাকালীন এই গরুগুলোর মধ্যে বৈশিষ্ট্য সম্পন্ন রয়েছে। দর্শকেরা চাইলে গুগলে সার্চ দিয়ে গরুগুলো দেখে শুনে যাচাই বাছাই করে আমার কাছ থেকে নিতে পারে।
ঠিক আছে, তাহলে চলেন আর আছে আরেকটা দেখতেছি, সবগুলোই তো একই সাইজের, একই রকম।
জি জি, একই সাইজের একই রকম। এর আগে যেটা ব্রাহ্মা বকনা দেখালাম, এটা ব্রাহ্মা ষাঁড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা প্রায় সেম সেম না?
জি, দর্শকদের সুবিধার ক্ষেত্রে যে যদি মনে করে যে ঘরের বাচ্চা দিয়ে প্রোডাকশন করবে, বাস্তবায়নে এই গরুগুলো নিয়ে যায়, এটা বড় হবে আর ওটা রেডি হবে, দুটো একসঙ্গে ব্রিডিং করাতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে একসাথে নিতে পারে।
জি, এটা দিয়ে ওটা ব্রিডিং করাতে পারবে।
গলার ঝুল তো বেশি দেখতেছি, গলার ঝুল মনে হচ্ছে যে একদম মানে পানি ঢেলে রাখছেন।
গলার <laughs> জি জি, গলার ঝুল, কানটা দেখছেন একবারে হুবহু সেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে নাভি আছে, পা গুলো মোটা মোটা, সব দিক দিয়ে পারফেক্ট আছে না?
জি, সবসময় চেষ্টা করি দর্শকদের কাছে এক্সক্লুসিভ জিনিসটাই দেওয়ার জন্য। খারাপ জিনিসটা তো সব জায়গায় পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটার বয়স আপনার 6 মাস সামথিং।
6 মাস। এটা কেমন দাম চাবেন?
জি, এটার দাম নির্ধারণ করছি অনলি 1,30,000 টাকা। 30,000 টাকা।
1,30,000 টাকা।
জি
ঠিক আছে, কিছু আলোচনার সুযোগ আছে।
জি, আর সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিবে। চুট, মাজা, মাথা, চারটা পা দেখছেন এখনই কি পরিমাণ মোটা, কান দুইটা দেখেন।
হুম হুম, মানে গরুর সৌন্দর্য আছে ভালো।
জি, গরুর রূপে গুণে অসাধারণ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এটা কি কালো ডায়মন্ড নাকি?
এটা ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড নাকি?
জি জি, এটা Black diamond. দর্শকেরা এই কালো গরুই কিন্তু অনেক দর্শকদের পছন্দের শীর্ষে থাকে। যেমন লাল গরুটা এক দেখাতেই দর্শকদের পছন্দের শীর্ষে হয়, এই কালো গরুটার সম্পর্কেও সেম।
আচ্ছা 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 আচ্ছা, এটা গলার ঝুল আছে ভালো।
গলার ঝুল আছে, হ্যাঁ, মানে এর থেকেও ভালো বিটিং এর গরু পাওয়া যায়। এটা একটা নমুনা স্বরূপ গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন?
জি, এটার বয়স 10 মাস মতন হবে। এটা সাইওয়াল গরু, হ্যাঁ সাইওয়াল গরু।
10 মাসের মতো। শাহিওয়াল না?
জি
আচ্ছা আচ্ছা, নাভি আছে, গলার ঝুল আছে, মাথাটা সবকিছু দেখায় দেন।
জি, সবকিছু মিলাইছিলে এই গরুগুলো, এই গরুটা আপনার 2026-এ রেডি হবে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম অনলি 1,05,000 টাকা।
1,05,000।
5,000, জি অনলি।
আচ্ছা আচ্ছা, সাধ্যের মধ্যে নিতে পারতেছে।
জি, সাধ্যের সব গরুগুলোর রিজনেবল প্রাইসে রাখছি, দর্শকেরা ক্রয় সাধ্যের মধ্যে রয়েছে, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
জি, এটা একটি পাকিস্তানি বিটের অরিজিনাল একটি ষাঁড় গরু, সাইওয়াল ষাঁড় গরু, পাকিস্তানি যে, হ্যাঁ এটা 100% পাকিস্তানি বিট।
ষাঁড় গরু না? শাহিওয়াল না? আচ্ছা আচ্ছা, চুট আছে ভালো, নাভি আছে।
জি, চুট আর এই গরুগুলো দর্শকেরা এক দেখাতেই পছন্দ হবে। আর চারটা পা দেখছেন এখনই যে মোটা, আর এখন পর্যন্ত এটা দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দাঁতই হয় নাই?
না, এখন পর্যন্ত দাঁত হয় নাই। এটার হাইট আছে আপনার 54 ইঞ্চি হাইট। জি, একবার পিছনে মাজা থেকে।
54 ইঞ্চি না? লাইভ ওয়েট কেমন হতে পারে এটা?
এটা লাইভ ওয়েট 7-8 মণ। জি, বডি ওয়েট।
7-8 মনের মতো বডি ওয়েট আছে না? তো এটা কেমন দাম চাবেন?
জি জি, এটার দাম নির্ধারণ করছি অনলি 3,50,000 টাকা।
3,50,000।
50,000 টাকা।
মানে সৌন্দর্যটা বেশি এটা না?
জি জি, সৌন্দর্য বৃদ্ধির জন্য। আর তারপর আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। আর এই গরুটি দেখেন, এর কালার প্রিন্টটা, পিছনে মাজার শেপ, মানে কোনো অংশ থেকে এই গরুটি কম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে আছে না?
এখনই মনে করেন যে দাঁত হয় নাই, 54 ইঞ্চি সামনের দিক থেকে হাইট, আর ক্রুশ থেকে আপনার 56 ইঞ্চি হাইট, 56 ইঞ্চি।
56 ইঞ্চি হয়।
জি, দর্শকের যে কথাটা বললাম, এই কথাটা সহিত যদি কথা কাজে মিল পাইলে নিবে, নাহলে নেওয়ার দরকার নেই।
ঠিক আছে, ঠিক। এটা দেখতে পাচ্ছি, এটা কি
জি জি, এটা অরিজিনাল ইন্ডিয়ান নেপালি গির, অরিজিনাল ইন্ডিয়ান নেপালি গির।
নেপালি গির না? এই যে মাথাটা দেখুন, হ্যাঁ, কানগুলো।
জি দেখেন, এই যে মাথাটা কানটা দেখছেন, অসাধারণ।
হুম হুম,
মানে এটার শুধু ফেম, মানে আমার কাছে কি গরু পাওয়া যায় দর্শকদের এটা নমুনা।
আচ্ছা আচ্ছা, মানে এটা স্বাস্থ্য টাস্থ্য ভালো হলে আর অনেক বড় সড়ো দেখা যাবে।
জি জি, এই গরুটা স্বাস্থ্য হবে তো, স্বাস্থ্য এটা শুরু, এটা ইন্ডিয়ান গির, বুঝতে পারছেন, ইন্ডিয়ান।
মাত্র তো শুরু না? আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান গির, ইন্ডিয়া থেকে আসা না?
জি জি জি,
আচ্ছা, এটা বয়সটা কেমন এখন?
এটার বয়স আপনার মোটামুটি তারপরও 15-16 মাস। জি, খুবই সুন্দর লুকটা দেখেন, মানে এর ফ্রেমটা যত বড়, এটার দাম নির্ধারণ করছি অনলি 1,30,000 টাকা, 30,000 টাকা।
15-16 মাস। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লুকটা দেখুন। আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটা? 1,30,000 টাকা।
জি
আচ্ছা আচ্ছা। পাগলা গরু তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি জি, এই গরুটা যদি রশিদে ছেড়ে দিব তাহলে একবার পাগলা মহল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চায়
জি, আর দর্শকেরা আমার কাছ থেকে যারা গরু কিনতে ইচ্ছুক হবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার খামার ভিজিট করে গরু সংগ্রহ করতে পারে, অথবা অনেক প্রবাসী ভাইরা আছে যারা আসতে পারবে না, সেক্ষেত্রে তারা আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট দিয়ে দিবে, আমরা তাদের বাসা কিংবা তাদের খামারে আমরা নিজ দায়িত্বে আমরা পৌঁছাই দিব।
হুম হুম পৌঁছায় দিবেন। হ্যাঁ, এর চেয়ে বড় আর কোনো কথা নেই।
জি জি, না, কারণ আমাদের সবসময় বলি, আর যে প্রান্ত থেকে আসুক 64 জেলার মধ্যে যে কোনো প্রান্তে আমাদের খামার ভিজিট করে গরু সংগ্রহ করতে পারবে।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।